চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদীর চরে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে সমালোচনার ঝড়। রোববার ঘটনার সত্যতা নিশ্চিত করে পুলিশ বলছে, ওই ঘটনায় ভুক্তভোগী শিক্ষার্থীর মা বাদী হয়ে মামলা দায়ের করেছেন এবং তিন আসামির দুজনকেই ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। ধর্ষণের ওই মামলার তদন্তকারী কর্মকর্তা শিবগঞ্জ থানার পরিদর্শক এস এম শাকিল হাসান বলেন, ধর্ষণের এই ঘটনা গত এপ্রিল মাসের ছয় তারিখে ঘটেছে। ওই শিক্ষার্থীর সঙ্গে আসামি নয়নের প্রেমের সম্পর্ক ছিল। ওই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীকে নৌকায় করে পদ্মার চরে ঘুরতে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করা হয়। ধর্ষণের সময় ভিডিও ধারণ করে নয়নের বন্ধু ইমন। ভুক্তভোগী শিবগঞ্জের একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। প্রথমে ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবার আইনের আশ্রয় না নিয়ে এই ঘটনা চেপে যান। পরবর্তীতে চলতি মাসের দশ তারিখে মামলা দায়ের করলে ওই দিনই ইমন ও নয়নকে গ্রেফতার করা হয়। মামলায় তিনজনকে আসামি করা হয়, যাদের মধ্যে দুজনকে গ্রেফতার করা হলেও অপর আসামি এখনও পলাতক রয়েছে।